Dhaka Capitals.
তুমুল সমালোচনার মধ্যে পড়েছে ঢাকার নতুন host Kezia Dawn.
Dhaka Capitals.
Kezia Dawn হচ্ছে অস্ট্রেলিয়ান একজন মডেল, উপস্থাপিকা, এছাড়া একজন নিউজ প্রেজেন্টার। সাম্প্রতিক সময় ঢাকা ক্যাপিটালসের সাথে যুক্ত হয়েছে নতুন এই হোস্টটি। কিন্তু কথা হচ্ছে এবার এই নতুন হোস্টকে কেন্দ্র করে অন্য অন্য টিমের যে ভক্ত শ্রোতা রয়েছে তারা কিন্তু এবার আঙুল উঠিয়েছে। কিভাবে? তারা বলছেন ঢাকা ক্যাপিটালসের ডেরায় বিদেশি কিন্তু এমন বড় ধরনের কোনো প্লেয়ারই নেই বললেই চলে, আর সেজন্যই Dhaka Capitals একের পর এক হারের মুখটা দেখতে হয়েছে, বিশেষ করে বোলিং ডিপার্টমেন্টে। কিন্তু শাকিব খানের Dhaka Capitals তারা কি করেছে? তাদের দলে এবং তাদের দলকে যদি প্লে অফে নিতে হয় তাহলে তাদের বোলিং ডিপার্টমেন্টটা সবচেয়ে বেশি পুক্তা করা দরকার ছিল, যেহেতু সামনে ফরচুন বরিশালের খেলা রয়েছে। কিন্তু Dhaka Capitals এই মুহূর্তে তাদের দলে ভালো কোনো প্লেয়ার ইনক্লুডিং না করে দলের জন্য নিয়ে আসছে একজন বিদেশি হোস্ট এবং তার নাম Kezia Dawn,
মায়ার শহরে প্রাণের শহরে
যিনি অস্ট্রেলিয়ান একজন নাগরিক। এখন আমাদের কথা হচ্ছে এই Kezia Dawn একজন হোস্ট ঢাকা ক্যাপিটালসের, এখন তিনি কি দলকে জিতাতে পারবে? তিনি দলের জন্য কতটুকু ইম্প্যাক্ট ফেলতে পারে?
কত জীবনের শত শত আয়োজনে
অনেকেই বলছেন চিটাগংয়ের হোস্টকে দেখার পর এবার শাকিব খানের বিমৃতি জুগেছে একজন হোস্ট এ দলের সাথে ইনক্লুডিং করার জন্য।
এবার খেলার নেশাতে ডুবে আড্ডা গানে
এখন যদি আগামী ম্যাচটি শাকিব খানের Dhaka Capitals ফরচুন বরিশালের সাথে হেরে যায় তাহলে এ হোস্ট আনা একেবারে বৃথা।
ঠিকানা দিন শেষে তোমার আমার।
তা না হলে আপনারা এই ধরনের কর্মকাণ্ড কেমন করে করলেন এটা নিয়ে এখন প্রশ্ন উঠছে। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, এই মুহূর্তে ঢাকার দলে যে যুক্ত হয়েছেন নতুন একটি হোস্ট, এ হোস্টকে ঢাকার দলে ইনক্লুডিং করা কি অত্যন্তই প্রয়োজন ছিল, নাকি বোলিং ডিপার্টমেন্টের দিকে একটু নজর দেওয়া উচিত ছিল? সেই বিষয়টা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।